আজকের এই ভিডিওটি দেখলে আপনিও খুব সহজে টার্সেল বানিয়ে ফেলতে পারবেন, আর কিনে নিয়ে আসতে হবে না। টার্সেল তৈরি করার জন্য আমার লাগবে রেশমি সুতা, জরি সুতা, পুঁতি আর সুই। আমি অফ ক্যামেরায় সুতাটা খুলে নিয়েছি, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি এখানে সুতাতে একটা গিট দিয়ে নিচ্ছি। তারপর সুতাটা তিন ভাগে ভাগ করে তার এক ভাগ আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো সুতাটা নিলে অনেক বেশি মোটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি সুতাটাকে তিন ভাগ করে নিয়েছি। এখানে সুতাটা দিয়ে তারপর ভালোভাবে গিট দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। অতিরিক্ত সুতাটা আমি কেটে দিচ্ছি। এখন সুতাগুলো সমানভাবে চেপে ধরে তারপর জরি সুতা দিয়ে কিছু প্যাচ দিয়ে নিব। আমি এখানে জরি সুতাটা ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা চাইলে গুটি সুতা দিয়েও করতে পারেন। আমি এখানে চার থেকে পাঁচবার সুতা পেঁচিয়ে নিব। দেখুন আমি গিট দিয়ে দিয়ে দিচ্ছি যেন খুলে না আসে। আপনারাও এভাবেই করবেন, তাহলে এটা খুলে যাবে না। আমি এখানে পাঁচ থেকে ছয়বার গিট দিচ্ছি, আপনারা কম বেশিও করতে পারেন। যত বেশি দিবেন তত দেখতে সুন্দর লাগবে, আর অতিরিক্ত বেশি যেন না হয়ে যায়। গিট দেওয়া হয়ে গেলে সুই দিয়ে এখানে আবার একটি ভালোভাবে গিট দিয়ে নিব যেন খুলে না আসে। এখন অতিরিক্ত সুতাটা আমি কেটে দিব। আমি এই টার্সেলগুলো শাড়ির আঁচলে লাগাচ্ছি, তার জন্য সরাসরি আঁচলের মধ্যেই গিট দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলাদাভাবেও বানিয়ে নিতে পারেন। এখন আমি মাঝের অংশ থেকে দুটি সুতা বের করে নিব। এই সুতাগুলোর মধ্যে পুঁতিটা ঢুকিয়ে দিব, তারপর মাঝ বরাবর দিয়ে দিব, তাহলে পুঁতিটা আর খুলে আসবে না। পুঁতিটা ঢুকিয়ে এখানে ভালোভাবে চাপ দিয়ে ধরতে হবে, তা নাহলে পুঁতিটা নিচের দিকে নেমে আসবে। চাপ দিয়ে ধরে এখানে আবার জরি সুতা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিব। উপরের অংশ যেভাবে আমি পাঁচ থেকে ছয়বার পেঁচিয়ে নিয়েছি, ঠিক একইভাবে এখানেও পেঁচিয়ে নিব। পুঁতি ছাড়াও টার্সেল বানানো যায়, তবে পুঁতি দিয়ে বানালে ওটা দেখতে আরও বেশি ভালো লাগে। মনেই হবে না যেন নিজ হাতে বানিয়েছি, দোকানের মতো টার্সেলগুলো হয়, দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার হাতের কাছে বড় সাইজের কোনো পুঁতি ছিল না, যদি থাকতো তাহলে আরেকটু মিডিয়াম সাইজের পুঁতিটা আমি লাগাতাম, দেখতে আরও বেশি ভালো লাগতো। আর টার্সেলগুলো যেহেতু ছোট ছোট, ছোট পুঁতি দেওয়াতে খুব বেশি খারাপ লাগছে না। আপনার হাতের কাছে বড় পুঁতি থাকলে বড় পুঁতি দিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। সুতাটা পেঁচানো হয়ে গেছে, এখন আমি অতিরিক্ত সুতাটা কেটে ফেলবো। এখন টার্সেলগুলো সমানভাবে নিয়ে কেটে ফেলবো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা চাইলে এভাবে বানিয়ে ফেলতে পারেন। Thanks for watching.